সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি দ্বীপ জেলা ভোলা শান্তিরহাটে, যেখানে গরিবের দুবাই নামে পরিচিত। আমরা এখানে আসছি একটি বিশেষ বিষয় নিয়ে, যেটা এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং আলোচিত বিষয়, রাসেল ভাইপার। সেই বিষয় নিয়ে এখানকার এলাকার মানুষ এবং যারা এখানে ঘুরতে আসেন তারা খুবই আতঙ্ক।
না এলে তো ভালো।
এই বিষয় নিয়ে আমরা এখানকার যে সিকিউরিটি, যিনি এই বালুর মাঠের দায়িত্ব পালন করেন, তার কাছে আমরা জানবো যে এই শান্তিরহাট বালুর মাঠে কোথায় থেকে আসলো রাসেল ভাইপার। আচ্ছা ভাই, আপনি এখানে কতদিন দায়িত্ব পালন করছেন?
এই 1 বছর 6 মাস হয়ে গেছে।
1 বছর 6 মাস হয়ে গেছে। আচ্ছা, এখানে এই যে রাসেল ভাইপারের বিষয়টা নিয়ে কি ঘটেছিল একটু বলবেন আমাদেরকে?
আর প্রথম একটা বন্যা হচ্ছিল, তো সেই বন্যার সময় আমরা আমাদের ওই টিউব আছিল, টিউবের ফাঁকে দেখছি ওই একটা সাপ দেখছি, মনকা দেওয়া যায়। এটা তো আগে বুঝি না যে ভাইপার, রাসেল ভাইপার।
হুম হুম
এখন মানে হেটার কালারও দেই আর হেটার ঠিক আছে, ওখান দিয়ে হেডি ভাইপার মারছি আমরা।
মানে সেটা কিভাবে বুঝলেন আপনি?
আর ওই যখন দেখছি অত মোবাইলে দেখা গেছে অথবা ইয়াতে দেখছি টিভিতে।
আচ্ছা, এখানে তো অনেক মানুষ বেড়াতে আসে, তাই না?
জি,
মানে এই বেড়াতে আসার ফলে এই যে রাসেল ভাইপারের বিষয়টা এই বালুর মাঠে আসার পরে মানুষের মধ্যে কি রকম প্রভাব পড়ছে একটু আমাদেরকে যদি বলেন।
প্রভাব আগে তো মানুষ বেশি ছিল, এখন মানুষ অনেক কম আসে ভয়ে,
হ্যাঁ, মানে কি কারণে,
এই সাপের কারণে, ভাইপারের কারণে।
মানে এটা জানলো কিভাবে যে এখানে,
এই যে দাদা টিভি চালানা দিয়ে দিচ্ছে সেজন্য।
মানে আপনি কি তো ওই যে সে সাপটা পেয়েছেন এখানে মাঠে, মানে কি?
এটা আমরা জানাই না, সেটা জানাই না, পরে একটা সাপ মারছে আর একটা, এই সাপটার কারণে জানছে আর কি মানুষ।
হ্যাঁ, মানে কোথায় সাপটা পেয়েছিল,
সাপটা কই মারছে বলতে পারি না, আমাদের মাঠে ছবি তুলে পাঠাইছে ফেসবুকে, এই জান।
মানে কি বলছিল তখন?
তখন বলছে এটা মাঠে পাইছে,
মাঠে পাওয়ার কারণে?
সেজন্য মানুষ কম আসে।
আচ্ছা,
আর এটা তো মনে করেন এটা তো কোম্পানি, এটা তো মনে করেন ঘোরার কোনো ইয়া না, মানুষ না আসলো কি না আসলো কি আমাদের কোনো।
না সেটা তো অবশ্যই কোম্পানির এখানে আসলো কি না আসলো কি সেটা তো অবশ্যই, কিন্তু
আর মানুষ আসছে আমাদের ডিস্টার্ব করে, যে কোনো মানুষ আসছে।
না তারপরে এখানে তো কোনো বাধা নাই, মানুষের তো ঘোরাফেরার কোনো জায়গা নাই, যার কারণে এখানে একটু এসে সময় কাটায়। তো এখানে আপনি যেটা দেখেছেন এই মাঠে, মানে সেটা কি রকম দেখেছেন এটা আরেকটু যদি বিস্তারিত বলেন। মানুষ কি কি এখানে আসবে না ভয় আসতে নিষেধ আসে, এই বিষয়টা যদি তাদেরকে ক্লিয়ার করেন।
আমি মনে করি মনে করেন মানুষ না আসলেই ভালো হয়, যেমন এটা দয়া এখানে পাওয়া গেছে, মানুষের এলাকাত না আসলেই ভালো এই মাঠে, বালুর মাঠে।
হুম, হ্যাঁ, তাহলে আপনি যে
যদি মানুষের মনে ক্ষতি, মনে করেন একটা মেয়ের, একটা যে কোনো ছেলে মেয়ের একটা মনে করেন ওই এটা মানে ঠোকর দিবে, একটা অস্থির ঘটনা, এটা দায় দিব কে?
আচ্ছা,
আমরা তো সাপ ধরি না, আমরা তো মানুষ মনে করেন কোনো কিছু মনে করেন পিঠা ফোলা নিয়ে বল খেলে পিঠে পিটি করলে ইয়া করলে আমরা ফোলা নিয়ে থামাই অথবা খেতে দেই, মানুষ অত্যাচার করলে আমরা খেতে দেই। এইটা হইলো আমাদের দায়িত্ব, আমরা তো সাপ মারার দায়িত্ব না।
আচ্ছা, তখন আপনি যে দেখলেন মানে ওটা কবে দেখলেন এবং কোথায় দেখলেন, এটা একটু বিস্তারিত বলেন।
এটা দেখছি ওই খেজুর গাছের ধারে, ওই জায়গায় আমরা মারছিলাম অনেক আগে, প্রথম ইয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কত বড় হবে?
এটা বেশি না, এটা মনে হয় বাচ্চা এই সাইজের।
আচ্ছা, তারপরে কি আর দেখা হয়ে দেখছিলেন এই মাঠে?
হ্যাঁ, তারপরে আমি বেড়াইতে গেছি, এরপরে বলে হেরা মারছে একটা, আমি বলতে পারি না।
আচ্ছা, আপনি তো সেটা কি ভাই বালুর মাঠেই?
বালুর মাটি মানে বালুর মাটি মারছে না কোন জায়গাতে মারছে কইতাম, বালুর মাটি মারছে।
আচ্ছা, তারপরেও আমরা তো আরেকটু জানলাম যে এই যে বালুর মাঠের পাশেই একটা বাড়িতে সেখানে একটা পাওয়া গেছে, সেটা বিষয় কি আপনি জানেন কিনা?
সেইটার বিষয়ে জানি, এক বাসা মারছে।
সেটাও জানেন?
জি।
আচ্ছা, তাহলে এখন এইখানে কি আরো পাওয়া যাবে কিনা বা কোথায় থেকে মানে সাপগুলো আসে?
এটা তো নদীর স্রোত, মেঘনা নদীর স্রোত, অথবা নদীর বাস্তাতে মনে করেন বালুর মাঠে ওঠে, যে কোনো এক জায়গায় স্থান লইতে আছে মানুষের আঘাত করার জন্য।
হ্যাঁ,
এটা তো আঘাতই করে বেশি মানুষের।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এখানে কি আপাতত মানুষ আসাটা কি আপনি বলতেছেন যে আসবে না আসবে না?
আমি মনে করি এখানে আসা না আসাই ভালো।
মানে এখন সেটা ধরেন ইয়ার ক্ষেত্রে মানে সতর্কতার ক্ষেত্র হিসাবে এখানে আসতে না বলছেন।
সতর্ক মানুষ, জি জি জি, আসতে না বলছি মানুষ।
আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।